আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। প্রিয় উপস্থিতি, আমি সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদিগকে আজ 21শে রমজান পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করেছেন। সর্বোপরি দরুদ ও সালাম প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের আলোচ্য বিষয়, টাকা দিয়ে সদকাতুল ফিতির আদায় হবে কিনা। কোনো ব্যক্তি যদি খাদ্যদ্রব্য না দিয়ে টাকা দিয়ে সদকাতুল ফিতির আদায় করতে চায়, তাহলে এটা বৈধ আছে কি না? তো সর্বপ্রথম উত্তর জেনে নিন, কোনো ব্যক্তি যদি হাদিসে বর্ণিত খাদ্যদ্রব্য যেগুলো এসেছে, উক্ত খাদ্যদ্রব্য দ্বারা যদি তার সদকাতুল ফিতির আদায় করে, তাহলে আদায় হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে কেহ যদি উক্ত খাদ্যদ্রব্যের মূল্য পরিশোধ করে, মূল্য দ্বারা সদকাতুল ফিতির আদায় করে, তারপরেও তার সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে। এই বিষয়ে হাদিস আমি সর্বপ্রথম আপনাদের সামনে পেশ করছি। হাদ্দাসানা আবু উসামাতা আন জুহাইরিন ক্বালা সামি'তু আবা ইসহাক ইয়াকুল আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি তাআম। হযরত জুহাইর রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, তিনি বলেছেন, আমি সাহাবায়ে কেরামকে এই অবস্থায় পেয়েছি যে তেনারা রমজানের সাদকায়ে ফিতির খাবারের বিনিময়ে টাকা দ্বারা আদায় করতেন। এই হাদিসটি রয়েছে আল মুসান্নাফ লি ইবনি আবি শাইবা, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 257, হাদিস নম্বর 10,467। উক্ত হাদিসের সনদ সহি। অতএব আমরা বিশুদ্ধ সনদ দ্বারা বুঝতে পারলাম সাহাবায়ে কেরাম টাকার মাধ্যমে সাদকাতুল ফিতির আদায় করেছেন। অতএব আপনি, আমি, যে কেহ আমরা টাকা দিয়ে সদকাতুল ফিতির আদায় করতে পারবো এবং এটা বিশুদ্ধ হবে, সহি হবে। এই ব্যাপারে যদি কেউ আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তাহলে আমরা তেনাদের কথার দিকে কর্ণপাত করব না। আসুন দ্বিতীয়ত, হাদ্দাসানা ওয়াকিউন আন সুফিয়ানা আন হিশামিন আনিল হাসানি ক্বাল লা বা'সা আন ইউতিয়া দারাহিমা ফি সাদকাতিল ফিতরি। বিখ্যাত তাবিঈ হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহু তাআলা আনহু বলেন, টাকা দ্বারা সদকায়ে ফিতির আদায় করার দ্বারা কোনো সমস্যা নাই। কেহ যদি টাকা দ্বারা সাদকাতুল ফিতির আদায় করেন, তাহলে এটা আদায় হবে, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই হাদিসটিও রয়েছে আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 257, হাদিস নম্বর 10,466। এর উপস্থিতি আসুন, হাদ্দাসানা ওয়াকিউন আন কুররাতা ক্বালা জাআনা কিতাবু উমর ইবনি আব্দুল আজিজ ফি সাদাকাতিল ফিতরি নিসফু সাইন মিন কুল্লি নিসফু সাইন আন কুল্লি ইনসানিন আও কিমাতুহু নিসফু দিরহামিন। উক্ত হাদিসের মধ্যে কুররা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের কাছে উমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির চিঠি পৌঁছিয়েছে, সেখানে তিনি সদকাতুল ফিতির কি দিব আমরা সেটা লিখে উনি পাঠাইছিলেন। তা হলো উনি বলেছেন প্রত্যেকটি ব্যক্তি নিসফে সা আদায় করবে, খাদ্য যদি দেয় তাহলে নিসফে সা আদায় করবে, আর যদি আও কিমাতুহু নিসফু দিরহামিন, যদি টাকা দ্বারা আদায় করতে চায় তাহলে তারা যেন নিসফে দিরহাম আদায় করেন। হাদিসটি রয়েছে আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 257, হাদিস নম্বর 10465। প্রিয় উপস্থিতি, সামনে আরো একটু হাদিস শুনুন। حدثنا وكيع عن إسرائيل عن جابر عن الحكم عن علي رضي الله تعالى عنه أنه قال يتصدق بالدرهم। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সদকাতুল ফিতির আদায় করবে দিরহাম দ্বারা, টাকা পয়সা দ্বারা। অতএব টাকা পয়সা দ্বারা আপনি সদকাতুল ফিতির আদায় করেন, কোনো অসুবিধা নাই। দেখুন আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 244, হাদিস নম্বর 10374। প্রিয় উপস্থিতি, এখন আসুন সহিহুল বুখারীর riwayat থেকে আপনাদের সামনে আমি পেশ করছি। ক্বালা তাউসুন ক্বালা মুআযুন লিআহলিল ইয়ামানি ইতুনি বিআরজিন সিয়াবিন খামিসিন আও লাবিসিন ফিস সাদাকাতি মাকানা আশ-শাঈরি ওয়াজ-যুরাতি আহওয়ানু আলাইকুম ওয়া খায়রুন লিআসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি। হযরত তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানের গভর্নর হলেন, উনি ইয়ামানবাসীকে ডাকলেন। এরপর বললেন, তোমরা যব ও ভুট্টার পরিবর্তে চাদর ও পরিধেয় বস্তু আমার কাছে সাদাকা হিসাবে নিয়ে আসো, এটা তোমাদের জন্য সহজ হবে এবং মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণের জন্য উত্তম হবে। তো এখানে সাদাকা যেটা যব এবং ভুট্টা ছিল, উনি যব এবং ভুট্টার পরিবর্তে, খাদ্য দ্রব্যের পরিবর্তে উনি বস্ত্র গ্রহণ করেছেন, কাপড় গ্রহণ করেছেন। অতএব এ কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল। এই হাদিসটি রয়েছে সহিহুল বুখারী খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 194। আরো রয়েছে আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 267, হাদিস নম্বর 1535। উক্ত হাদিস থেকে কথা স্পষ্ট হয়ে গেল যে কোনো ব্যক্তি যদি খাদ্যদ্রব্য ব্যতীত তার পরিবর্তে অন্য কোনো বস্তু দিয়ে তার সদকাতুল ফিতির আদায় করেন, তাহলে তার সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে। অতএব কোন আহলে হাদিস ভাইরা যদি আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে, যদি কোথাও আপনারা শোনেন তারা বলতেছে যে টাকা দ্বারা সদকাতুল ফিতির আদায় হবে না, আসলে এটা একটি ডাহা মিথ্যা কথা, এটা একটি প্রতারণা। যদি তেনারা এই কথাটি না জেনে বলে থাকেন তাহলে তেনাদের বলাটা উচিত হয় নাই। কেননা ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা বুখারী শরীফ প্রথম নম্বর খণ্ড কিতাবুল ইলম পৃষ্ঠা নম্বর 16-এর মধ্যে বলেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি। কথা বলার আগে, ওয়াজ নসিহত করার আগে জানতে হবে সঠিকভাবে। তেনারা না জেনে এই কথাটা বলেছেন যে টাকা দ্বারা সদকাতুল ফিতির আদায় হবে না। আর যদি বলেন যে না, তেনারাও এই হাদিসগুলো পড়েছেন এবং জানা সত্ত্বেও তেনারা এই কথাগুলো মানুষের মাঝে বলতেছেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে এটি একটি খেয়ানত। অতএব আহলে হাদিস বন্ধুদের কাছে অনুরোধ করব, তেনারা যেন এই সমস্ত বিভ্রান্তিকর কথা থেকে ফিরে আসেন এবং সঠিকভাবে কোরআন ও সুন্নাহ যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে মানুষের সামনে বয়ান করেন। তো প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল যে সাদাকাতুল ফিতির খাদ্য দ্বারাও আদায় করতে পারবেন, টাকা পয়সা দ্বারাও আদায় করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে।